আমি একটা গল্প বলছি আপনাদেরকে। যখন আইনস্টাইনকে প্রশ্ন করা হলো যে how many meters make a kilometer, কয় মিটারে এক কিলোমিটার হয় বলেন তো, কয় মিটারে এক কিলোমিটার হয়? এক হাজার কিলোমিটার। কিন্তু আইনস্টাইন উত্তর দিতে পারেন নাই। লোকেরা বলল, আপনি Einstein, the biggest scientist of the era, but you can not answer, you don't know that how many meters make a kilometer, কত মিটার এক কিলোমিটার হয়। তিনি তার অ্যাসিস্ট্যান্টকে ডাকলেন, বলে আমি I give you one dollar, go to the market and purchase a book. বাজারে যাও, ওই বইটা কিনে নিয়ে আসো। বইটা কিনে নিয়ে আসা হলো। বইটা এবার তিনি বললেন যে এই বইটাতে একটু আপনারা দেখেন তো, এই বইটা হচ্ছে one thousand information in one dollar. এক হাজার ইনফরমেশন কয় ডলারে? এক ডলারে। তিনি এবার বইটা খুলে বললেন, এখানে একটা ইনফরমেশন আছে, একটা তথ্য আছে, এক হাজার মিটারে এক কিলোমিটার হয়। আচ্ছা আপনারা বলেন, এক হাজার ইনফরমেশন এরকম এক হাজার ইনফরমেশন এক ডলার দিয়ে পাওয়া যায়, এইরকম একটা ইনফরমেশন আইনস্টাইনের ব্রেনে থেকে আইনস্টাইনের ব্রেনটা জাম্প করার কোনো প্রয়োজন আছে? আইনস্টাইনের ব্রেনের দাম কি এক ডলার অথবা তার চেয়েও কম? আইনস্টাইনের ব্রেনের দাম তো আরো অনেক বেশি। আইনস্টাইনের ব্রেনের দাম তো আরো অনেক বেশি। আইনস্টাইন যখন তিনি রিলেটিভিটি এর থিওরি দিলেন, তার ড্রাইভার, এর ড্রাইভার তো অলরেডি তিনি এই রিলেটিভিটি থিওরির কত শত জায়গা তিনি এর উপর কি তিনি লেকচার দিয়েছেন, সব জায়গায় তো ড্রাইভার যায়, এই লেকচার শুনতে শুনতে ড্রাইভারের মুখস্থ হয়ে গেছে। এক জায়গায় Einstein, he was invited to deliver his speech on the newest theory on relativity. তার ড্রাইভার বলল, স্যার একটা কথা বলি, কিছু না মনে করলে? বলে কোনো সমস্যা নেই, বলো। বলে স্যার এইবার আপনার লেকচারটা আমি দিব। বলে বলো কি, বিজ্ঞান লেকচার তুমি দেবা? বলে স্যার শুনতে শুনতে পুরো মুখস্থ হয়ে গেছে, আমি বলি আপনি শুনেন। আইনস্টাইন বলে বলো তো। আইনস্টাইন অবাক, রিয়েলি, যে হুবহু যেখানে তিনি দাড়ি কমা দেন ওইখানে দাড়ি কমা পর্যন্ত দিচ্ছে, হুবহু মুখস্থ। তিনি বলেন যাও ঠিক আছে। ঘটনাচক্রে আইনস্টাইনের চেহারা তার ড্রাইভারের চেহারা প্রায় একরকম, বোঝা মুশকিল যে কোনটা আইনস্টাইন। আইনস্টাইনের পরিবর্তে ড্রাইভারকে দিয়ে লেকচার দিচ্ছে, আইনস্টাইন পিছনে ড্রাইভারের মধ্যে বসে আছে। বক্তব্য শেষ, এবার যারা স্টুডেন্ট অডিয়েন্স তারা দাঁড়ালে বলে sir we have some questions. বলে ওকে বলেন কোয়েশ্চেন, কোয়েশ্চেন বলেন। এখন যখন কোয়েশ্চেন করেছে, কোয়েশ্চেনে তোর উত্তর দেওয়া তার ওইটা দরকার নাই। These are silly questions, I have my driver and he will answer all the questions. কোনো প্রবলেম নাই, আমার এই সকল প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমার ড্রাইভার উত্তর দিতে পারে। Driver come on and you answer the questions. This is called human brain. Brain is so productive. You use it in the positive, otherwise it will be used in the negative. আপনি এটাকে পজিটিভলি ব্যবহার করবেন অথবা কি এটা নেগেটিভলি ব্যবহার হবে। আপনি জানেন যে কোনো জিনিসে কি থাকে না, কোনো জিনিসই অপূর্ণ থাকে না। এই জন্য সালফে সালেহিন তারা বলতেন ইমলা কালবাকা ফিল বিল কোরআন, তোমার অন্তরটাকে তুমি কোরআন দিয়ে পূর্ণ করে দাও। যদি কোরআন দিয়ে পূর্ণ না করো তাহলে সেটা কি দিয়ে পূর্ণ হয়ে যাবে? শয়তান দিয়ে পূর্ণ হয়ে যাবে। এটা তো খালি থাকে না।
এটা তো খালি থাকে না, তোমাকে কোনো না কোনো একটা জিনিস দিয়ে তোমাকে পূর্ণ করে রাখতে হবে। Either you fill it up with the Quran or it will be filled up with something, some stuff which will be dangerous for you, যেটা তোমার জন্য প্রচন্ড ডেঞ্জারাস হবে, এরকম কোন একটা জিনিস যেটি পূর্ণ হয়ে যাবে। আমি বলছিলাম সম্মানিত ভাইরা, my dear friends, আমি বলছিলাম যে জুসরা তারা জানে they will have to control the world, তাদেরকে পৃথিবী কন্ট্রোল করতে হবে এবং এই পৃথিবী কন্ট্রোল করার জন্য তারা বুঝতে পেরেছে what to do, এটা তারা বুঝতে পেরেছে এবং তারা তাই করেছে। এবং এই জন্য আমি বলছি নোবেল প্রাইজ যেদিন থেকে ইন্ট্রোডিউস হলো, আপনার সন জানার না জানলেও চলবে, it is almost one hundred thirty years, এবং এর মধ্যে প্রায় টু হান্ড্রেড জু ইয়াহুদি তারা পিওর সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েছে। কত বলেন তো? Two hundred. ইহুদিরা কোথায় কোথায় থাকে বলেন তো? বিশ্বের বাংলাদেশে আছে, আরব বিশ্বে কোথাও আছে? খুঁজে পাবেন না। শুধু একটা জায়গায় কনসেন্ট্রেটেড, সেটা কোথায়? ইসরায়েলে। আর আছে ইউরোপে কিছু, অধিকাংশ হচ্ছে আমেরিকাতে। অধিকাংশ হচ্ছে আমেরিকায়। যখন তাদের হলোকাস্ট হলো জার্মানিতে, সেখান থেকে then they migrated to America, and some of them are living in Canada, and some are in in London and Europe, and some are in Australia, but they are very little in number. Most of them are living in America and living, they have dual passports in Israel and in America. তাদের সংখ্যা খুবই খুবই কম। আপনি যদি স্ট্যাটিস্টিক্স আনেন তাহলে স্ট্যাটিস্টিক্স আনা অনেক সময় মুশকিল, কিন্তু তারা এই পৃথিবীর লিডিং ফিগার। শুধুমাত্র জেরুজালেম বা তেল আবিব থেকে প্রতি বছর ফাইভ হান্ড্রেডের উপর সায়েন্টিফিক জার্নাল বের হয়, অথচ সমগ্র মুসলিম বিশ্ব, যেটাকে fifty seven or fifty nine Muslim countries in the world, এখান থেকে কখনো কখনো বছরে মাত্র একটা বের হয়। See the comparison, see the comparison. আপনি বলেন তো, আপনার যারা এখানে, আমি জানি যে এখানে অমুসলিমও থাকতে পারেন, কোনো সমস্যা নাই my dear friends, আমি আপনাদেরকে বলছি, কারণ আপনারা তো আমাদেরই দেশের মানুষ। এই বাংলাদেশ অথবা এই বাংলাদেশের আশেপাশে, এই ইন্ডিয়া অথবা ধরেন এই অঞ্চলের কথা, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং বার্মা, এই অঞ্চলটা যেটা ব্রিটিশরা দখল করেছিল, এই জায়গাগুলোতে আপনি দেখবেন, এই জায়গাগুলোতে আপনি কতজন সায়েন্টিস্টকে খুঁজে পাবেন? আমাদের এখানকার লোকেরা যদি কখনো নোবেল প্রাইজ পায় তাহলে তারা কোথায় পাবে যাবেন জানেন? লিটারেচার অথবা পিস, এর বাইরে কোথাও নাই। পিওর সায়েন্স আপনি খুঁজে পাবেন না। ওই ইন্ডিয়ার পাকিস্তানের একজন আব্দুল সালাম সেই কবে পেয়েছে ফিজিক্সে, আর খোঁজ খবরও নাই। কিন্তু আপনি ইসরায়েলে গিয়ে দেখেন অথবা অন্য জায়গায় গিয়ে দেখেন যে কি পরিমাণ তাদের নোবেল প্রাইজ, কারণ তারা জানে কোন জায়গায় কাজ করতে হবে। আমেরিকানরা, জুসরা, তারা বুঝলো যে নিগ্রোদেরকে কোনো অবস্থায় তাদেরকে জ্ঞানের এই জায়গা তাদেরকে আনা যাবে না, because education is the liberator of the humanity. You are educated, you are liberated. If you are not educated, then you are not liberated. You are enslaved. যদি আপনি প্রপারলি এডুকেটেড না হন তাহলে কিন্তু আপনি কি সত্যিকার অর্থে কি আপনি দাসত্ব অর্জন করলেন, because education really liberate the human beings.
কারণ এডুকেশন সত্যিকার অর্থে মানুষকে মুক্তি প্রদান করে। তারা জানে এদেরকে মুক্তি এভাবে দেয়া যাবে না, ওদেরকে ওর মধ্যেই ঢুকিয়ে রাখতে হবে। এবং আপনি খেলাধুলা যা কিছুই দেখবেন সব জায়গায় দেখবেন ওদের জয় জয়কার, কারণ ওদেরকে এগুলি দিয়ে ব্যস্ত রাখা হয়েছে। এবং আপনি আমাদের কন্টিনেন্টের সাবকন্টিনেন্টের দিকে দেখেন, আমাদের খেলাধুলার অবস্থা দেখবেন, যেমন আমাদের সবচেয়ে ফেভারিট খেলা খেলা কোনটা বলেন তো? আপনাদের আপনাদের সবচেয়ে ফেভারিট খেলা কোনটা? আচ্ছা, ওকে, কেউ কেউ অন্য কথা বলছে, এটা হয়তো এখন শুনছে যে ওই দিকে বললে আবার কিছু বলে কিনা, এই জন্য নতুন কথা তারা বলছে। জার্মান হিটলারের নাম শুনেছেন না? One of the one of the biggest genius. Negatively, ওই যে আমি বলেছি, if you don't productively use your brain, it will be it will be used in the negative. তিনি নেগেটিভলি ইউজ করেছেন, বাট ভেরি মাচ কি ভেরি মাচ ইনফ্লুয়েন্সিয়াল। তিনি গিয়েছেন তার দেশে, তিনি এক জায়গায় একবার গেলেন, সকালবেলা গেলেন, গিয়ে দেখলেন যে লোকেরা খেলছে। বিকালে যখন ফিরে আসেন তখনও দেখে লোকেরা খেলে, এটা কি খেলা? সকালেও দেখলাম খেলে, বিকালেও তারা একই খেলা খেলছে, এটা কি খেলা? বলে এটার নাম ক্রিকেট। বলে এখন থেকে ব্যান আমার দেশে এই খেলা। যেই খেলা সকালও খেলে আবার বিকালেও খেলে, এই খেলা আমার দেশের লোকদের দরকার নাই। যদি এটা তিনি পাঁচ দিন দেখতেন যে পাঁচ দিন পর্যন্ত খেলছেই, তাহলে তিনি যেন কি বলতেন আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু this is the game which are making us engaged, যে আপনি প্রতি মুহূর্তেই এটি নিয়ে আপনি ব্যস্ত আছেন এবং এটি নিয়ে আপনি সেন্সেশনে আছেন। আচ্ছা, ইউরোপের সবচেয়ে পপুলার খেলা আপনি কিন্তু এটা দেখবেন না, এমনকি আমেরিকার সবচেয়ে পপুলার খেলা আপনি সেখানে তাদের সবচেয়ে পপুলার খেলা কিন্তু আপনি তাদের ফুটবলও দেখবেন না। তাদের অন্য যেগুলো হয়তো বা তিরিশ মিনিট বা পঞ্চাশ মিনিট অথবা এরকম কোন একটা সময় জুড়ে সে খেলা আছে, এর বাইরে তারা নাই। Because they know they have to control the world, they know they have to control the world. What sort of dream you are having in your mind brothers? আপনার অন্তর আপনি কি কি স্বপ্ন আপনি লালন করছেন সেটি আপনার দেখা দরকার। আমি জিউসদের কথা বলেছি, জিউসরা তারা বলেছে পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে হবে। তারা কিন্তু পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে তিনটা জায়গায়, জানেন? তিনটা জায়গায় কি কি? Can you name this? একটা হচ্ছে ফাইন্যান্স, এই পৃথিবীর সকল টাকা পয়সা অর্থ এগুলো কিন্তু জিউসদের, ব্যাংকগুলোর অধিকাংশ তারা মালিক। এই যে আপনি যত ইন্টারন্যাশনাল ব্যাংকিং যা কিছু দেখবেন না কেন, these are control by the Jews. আমি কিন্তু নেগেটিভ কোনো কথা বলছি না, সব পজিটিভ বলছি আপনাদেরকে বোঝাতে। দুই নম্বর কি জানেন? Media industry. Because they know that if even a lie is told over forty times, then the people will believe it. যদি একটা মিথ্যা চল্লিশ বার বলা হয় তাহলে লোকেরা তাকে সত্য হিসেবে তারা মানবে এবং গ্রহণ করবে। তারা know, they know it and the media is in their hands. তারা মিডিয়াকে নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ তারা ইনফরমেশনকে তারা নিয়ন্ত্রণ করছে। তিন নম্বরে তারা নলেজকে নিয়ন্ত্রণ করছে। বিলিভ মি, তারা নলেজকে নিয়ন্ত্রণ করছে। I know there many professors of Islamic studies in your American universities, they are Jews. Many professors in, এবং আপনারা এই যুগের সবচেয়ে বড়, এই যুগেরও নোয়াম চমস্কির নাম আপনারা শুনেছেন? নাম শোনেননি? এই যুগের সবচেয়ে বড় ফিলোসফার, সবচেয়ে বড় দার্শনিক, তার জীবনীটা একটু পড়ে দেখেন তিনি কে।
এবং আমি যে সকল সায়েন্টিস্টদের নাম আপনাদেরকে বললাম অথবা আপনারা জানেন, অল অফ দেম আইনস্টাইন একজন জু, আপনি এরকম জায়গায় তাদেরকে দেখবেন, কারণ না তারা জানে ওই জায়গায় তাদেরকে কন্ট্রোল করতে হবে, ওই জায়গায় নিয়ন্ত্রণ করতে হবে। Brothers, I want to ask you যে what is the purpose of your life on earth? আপনাকে, আপনি পৃথিবীতে কেন আছেন? আপনি কেন আছেন মানে আপনি পৃথিবীতে কি করতে চাচ্ছেন? আপনি একবার ভাবুন তো, আপনার এক রোড ম্যাপটা আপনি একবার তৈরি করুন তো, আপনি একবার চিন্তা করুন। And believe me, believe me, trust me, আপনি যা লিখবেন you will become it in future. কাবার চত্বরে চার বন্ধু তারা বসে আলোচনা করছিল। তোর মধ্যে উরওয়া ইবনে জুবাইর আছে সেখানে, আব্দুল মালিক ইবনে মারওয়ান আছে সেখানে, মুসাব ইবনে উমায়ের আছে সেখানে। এরকম চার বন্ধু সেখানে বসে তারা গল্প করছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর, উরওয়া ইবনে জুবাইর, মুসাব ইবনে জুবাইর এবং আব্দুল মালিক ইবনে মারওয়ান, চারজন, চার বন্ধু সেখানে বসে গল্প করছে। তারা ভাবছে তারা কি করবে ভবিষ্যতে। চারজন, একটা হিস্টোরি এবং ট্রু হিস্টোরি। কাবার চত্বরে চারজনের নাম হয়তো আপনাদের মুখস্থ থাকবে না। আমি একজন নাম বলছি জুবায়ের, তিন ভাই আর একজন বন্ধু, Abdullah Malik ibn Marwan, Urwa ibn Zubair, Abdullah ibn Zubair, Musab ibn Zubair. Musab ibn Zubair তিনি বললেন, I want to become the king of Iraq, আমি ইরাকের বাদশাহ হতে চাই। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বললেন, I want to become the king of Hijaz, আমি আরবের রাজা হতে চাই। আব্দুল মালিক ইবনে মারওয়ান বললেন, আমি এগুলো কোনোটাতে রাজি না, আমি গোটা মুসলিম বিশ্বের রাজা হতে চাই। ওরওয়া বসে আছে, জিজ্ঞেস করা হলো যে what do you want to become in future? তুমি তো কোনো কিছুই বললে না, তুমি কি হতে চাও? তিনি বলেন, I want to become the king of knowledge of the whole world. আমি তৎকালীন যে জগৎ সময়, এই সময় আমি সবচেয়ে বড় জ্ঞানী হতে চাই। এবং history testifies all of them reach their goal, every one of them, তারা তাদের গোলে পৌঁছেছে। আব্দুল মালিক ইবনে মারওয়ান গোটা তখন মুসলিম বিশ্বের তিনি সম্রাট হয়েছেন, মানে এম্পায়ার যদি আমরা বলি খলিফা তিনি হয়েছেন। এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি মক্কা মদিনা এই অঞ্চলের তিনি ইয়ে হয়েছিলেন, এখানকার তিনি খলিফা হয়েছিলেন। এবং মুসাব ইবনে উমায়ের ঠিকই তিনি বসরা এবং কুফা, ইরাকের এই দুই অঞ্চলে তিনি খলিফা হয়েছিলেন। হিস্টোরি টেস্টিফাইস। এবং Urwa ibn Zubair, you know, Urwa ibn Zubair was the greatest man of his time in terms of knowledge. লোকেরা বলতো উরওয়া ইবনে জুবাইর যেখানে আছে ওখানে অন্য কেউ কথা বলতে পারবে না। উরওয়া ইবনে জুবাইর তিনি এই মাপের জ্ঞানী, তার নিজকে তিনি পরিণত করেছেন। সম্মানিত বন্ধুরা, আমরা এখন জাস্ট ফ্রেন্ডশিপের একটা কালচারে বসবাস করছি। জাস্ট ফ্রেন্ডশিপ, এরকম কালচার এখন আছে না, কেবল বন্ধু, শুধুই বন্ধু, এরকম একটা একটা এক এক ধরনের কালচার আমরা নিজেরা ডেভেলপ করছি। আসলে এটা শুধুই বন্ধু না, এটাকে ইংরেজিতে বলে ফ্লায়ারটেশন। আজকে গুগলিং করে দেখবেন, এটাকে ইংরেজিতে বলে flirtation. What is the meaning of flirtation? You know, flirtation is very much synonymous to জেনা।
Flirtation is very much synonymous to জেনা। আমি হার্ভার্ড ইউনিভার্সিটির আরেকটা স্ট্যাটিস্টিক বলছি। হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্ট্যাটিস্টিক্স গবেষণায় দেখা গিয়েছে সবচেয়ে সফল ছাত্র তারাই যারা কোনো বয়ফ্রেন্ড গ্রহণ করেনি, অথবা সবচেয়ে ভালো ছাত্রী তারাই যারা কোনো গার্ল যারা কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড গ্রহণ করেনি। এর হচ্ছে সবচেয়ে ভালো, মোস্ট ব্রিলিয়ান্ট, যাদের রেজাল্ট হচ্ছে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং অ্যাচিভার্স তারাই যারা এরকম কোনো কালচারে তারা অভ্যস্ত হয়নি, এটা তারা গ্রহণ করেনি। এবং আমি এখানে আপনাদেরকে ইয়াংদেরকে বলছি, ফ্রেন্ডস, আপনি যদি এখন কোনো কাউকে এই জাস্ট ফ্রেন্ডশিপের নামে ফ্লায়ারটেশনে যদি কারোর সাথে এঙ্গেজড হয়ে যান, তার দুটো তার মাধ্যমে দুটো ঘটনা ঘটবে। একটা ঘটনা হচ্ছে আপনি আপনার দাম্পত্য পরবর্তী নিশ্চয়ই আপনি বিয়ে শাদী করবেন, আপনার পরবর্তী জীবনটাকে আপনি সত্যিকার অর্থে বারাকা এবং সুখ সমৃদ্ধি শূন্য আপনি করে ফেলেন। Believe me, I swear by Allah, আমি আল্লাহর নামে শপথ করে বলে যাচ্ছি, এবং it will transfer to you after ten years when you will get married. আরেকটা হচ্ছে ড্রাগ। আমি জানি এটা আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস, সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস। এটা আমাদেরকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। দুইভাবে ধ্বংস করছে, ফিজিক্যালি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, ফিজিক্যালি অর্থাৎ আমাদের শারীরিক সক্ষমতা একেবারে জিরো কোঠায় নিয়ে আসছে। এই অ্যাডিকশন, অ্যাডিকশন দুই ধরনের হয়, এবং আমি জানি দুই ধরনের অ্যাডিকশন। একটা অ্যাডিকশন হচ্ছে যেটা ড্রাগ অ্যাডিকশন, আরেকটা অ্যাডিকশন হচ্ছে porn addiction. Porn drug addiction এটা আমাদেরকে ফিজিক্যালি ধ্বংস করে দিচ্ছে, পর্ন অ্যাডিকশন আমাদের ফিজিক্যালি ধ্বংস করে দিচ্ছে। যারা ড্রাগ এবং পর্নে অ্যাডিক্টেড তারা পরবর্তীতে বিয়ে করতে পারবে না, এবং তারা যদি পরবর্তীতে বিয়ে করে তাদের বৈবাহিক জীবনে এটা একটা ড্যামেজিং লাইফ হবে তাদের। এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে ফিউচারে তারা they will not be able to make any big contribution in future. তারা ভবিষ্যতে কোনো ভালো, কোনো সম্মানজনক, কোনো কল্যাণকর কোনো কাজ তারা করতে পারবে না। আপনাকে ইমিডিয়েটলি এগুলো থেকে উইথড্র করা দরকার। অনেকে আমাদেরকে বলে যে আমরা পর্ন থেকে অথবা ড্রাগ থেকে আমরা নিজেদেরকে we cannot get rid of this, এগুলো থেকে আমরা মুক্ত হতে পারি না। আমি আপনাকে বলি, প্রথমত হচ্ছে আপনি একটা ছক করুন, আপনি এখান থেকে কিভাবে বের হবেন। এটা থেকে বের হওয়ার জন্য আপনি ছক করুন। দুই নম্বর হচ্ছে আপনার বন্ধুদেরকে আপনি পরিবর্তন করুন, প্লিজ। জাস্ট আপনি নতুন কিছু বন্ধু তৈরি করুন, যে বন্ধুরা আপনাকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যাবে, যে বন্ধু আপনাকে টেনে হয়তো মসজিদে নিয়ে যাবে, অথবা যে বন্ধু আপনি মসজিদে মুসলিম না হতে পারেন, আপনার বন্ধু আপনাকে ওই অপরাধের জগৎ থেকে টেনে আপনাকে বের করে নিয়ে আসবে, আপনাকে কল্যাণের পথে নিয়ে আসবে। আপনি যদি ক্লাসে ঠিক মতো না থাকেন, আপনার যদি কোনো সাবজেক্টের নাম্বার কম আসে, তাহলে সে আপনাকে জিজ্ঞেস করে কেন তুমি নাম্বার কম পেয়েছো। আপনার সাথে সে পড়তে বসে, আপনার সাথে যে গল্পের জন্য আপনাকে বন্ধু বানায় না, আপনাকে খেলার জন্য বন্ধু বানায় না, আপনাকে বন্ধু বানায় আপনার সাথে পড়াশোনা করার জন্য, আপনার নৈতিক উন্নয়নের জন্য, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। এরকম একটা সাপোর্ট টিম আপনার তৈরি করা দরকার, একটা সাপোর্ট টিম আপনার তৈরি করা দরকার। যেগুলো যে অঞ্চলগুলোতে এই সমস্যা তৈরি হয়, অঞ্চলটা ইমিডিয়েটলি আপনাকে লিভ করা দরকার, মানে ওইটা থেকে আপনাকে বের হয়ে আসা দরকার, সেই অঞ্চলটা থেকে আপনাকে দ্রুত বের হয়ে আসা দরকার, সেটাকে আপনার পরিত্যাগ করা দরকার ওই অঞ্চলটি। এবং চার নম্বর হচ্ছে কি, আপনাদের এখন তো সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনের যুগ, এটা বরং আরো অনেক বড় আপহিল, বরং এটা আরো অনেক বড় অ্যাডিকশন তৈরি করছে। যদি অ্যাডিকশন তৈরি হয় কিছুক্ষণের জন্য কোন কোন সময় আপনি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন, পর্নের জন্য এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। যেমন আপনাদের মোবাইলটার কথা বলি, এই মোবাইলটা আপনার কাছে অনেক হালকা, কিন্তু কিয়ামতের দিন এটা এত ভারী হতে পারে যেটা একজন ব্যক্তির জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। Believe me, a mobile can become so weightful in the akhirah then it can become a cause for our জাহান্নাম। এটাও হতে পারে। অথবা আপনি এটাকে কিভাবে ব্যবহার করছেন। এবং এই জন্য আমি বলি আমার ফ্রেন্ডদেরকে, আপনাদেরকে বলি, আপনার ক্যারেক্টারটা কি এটা বলার কোনো প্রয়োজন নাই। আপনার কেবল সোশ্যাল মিডিয়াতে আপনার যে ফেসবুকটা আছে, এই ফেসবুকের প্রোফাইলে অথবা গত দশ দিন আপনি কি করেছেন, এই দশ দিনই কেবলমাত্র বলে দিতে পারে যে আপনি কেমন ক্যারেক্টারের মানুষ। অথবা আপনার মোবাইলটাকে যদি আমরা একটু এখানে দেখি যে এখানে কি কি ডেটা আপনি ব্যবহার করছেন, তাহলেই বোঝা যাবে আপনি কি কি করছেন। অথবা গত দশ দিনে আপনি ইন্টারনেটের আপনার যে সার্চ হিস্টোরি, হিস্টোরিতে গেলেই বোঝা যাবে যে আপনি আসলে কোন ক্যারেক্টারের মানুষ। You know that it is so vivid and it is so evident, it is so vividly clear. If it is so vividly and evidently clear in this worldly life, then what will happen in the hereafter? তাহলে আখেরাতে কি করতে পারে? এই জন্য আপনি আপনার ব্যবহারের জন্য আপনি কখন কখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন এটি আপনার জানা দরকার, এটা আপনার বোঝা দরকার। টাইমটাকে রেস্ট্রিক্টেড করা দরকার যে এই সময় এই সময় আমি আমার সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করব, অন্য জায়গায় আমি ব্যবহার করব না। প্রয়োজন আপনার মোবাইল থেকে ইন্টারনেটটাকে কাট অফ করে দেন, এটা আপনার জন্য প্রয়োজন নেই। যেই যুগে ইন্টারনেট ছিল না সেই যুগে কিন্তু আইনস্টাইন তৈরি হয়েছে, এবং একজন নিউটন তৈরি হয়েছে কোথায়? একটা আপেল গাছের নিচে। আপনি কতবার এখানে তো এই ড্যাফোডিল ক্যাম্পাসে বহু ধরনের গাছ আছে, আপেল গাছ নাই, কিন্তু অন্য গাছ তো আছে যেখান থেকে প্রতি মুহূর্তে ফল পড়ে। আপনি কোনোদিনই তো চিন্তা করেন না ফলটা নিচের দিকে কেন পড়লো। নিউটন চিন্তা করলো আপেল কেন নিচে পড়ে, এটা উপরের দিকে যায় না কেন? গ্রাভিটেশনের মতো এত বিখ্যাত থিওরি তিনি শুধুমাত্র একটা আপেল থেকে তৈরি করলেন। আপনি তো কত গাছের পাতা এবং ফল নিচে পড়ে, আপনি নিজেও একটা আইনস্টাইন হয়ে যেতে পারতেন কেবল, অথবা একটা নিউটন হয়ে যেতে পারতেন চিন্তা করতে। আপনি তো চিন্তা করার সময় পাননি। ইন্টারনেট তাকে আইনস্টাইন অথবা অথবা তাকে নিউটন বানায়নি, কিন্তু আপনি এগুলো আপনার জন্য যদি প্রতিবন্ধক হয় তাহলে এগুলোকে আপনি বন্ধ করে দেন প্রয়োজন। এগুলোতে গেট রিড অফ this, এগুলো থেকে আপনার রিড হওয়া দরকার, মনে রাখা দরকার। লাস্ট যে পয়েন্টটি আমি বলতে চাই বন্ধুরা, তা হলো যে আপনি তথাকথিত social media celebrity, entertainment media সেলিব্রিটির পেছনে ঘুরবেন না, মনে রাখবেন প্লিজ। বিশ্বাস করুন, আমি বহু এরকম সেলিব্রিটির জীবনী আমি জানি যারা আমাদের সাথে পার্সোনালি কথা বলেছে, রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে তারা কাঁদে, রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে তারা কাঁদে। Many times in their life they have attempted to suicide. তাদের জীবনে বহুবার তারা সুইসাইড করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে, কেবলমাত্র মানুষ কি বলবে এই জন্য তারা করতে পারে।
পারেনি, আদারওয়াইজ তারা সুইসাইড করতে পারতো। একজন সেলিব্রিটির আপনি জীবনী বলতে পারবেন যে তার জীবনে, যে তার পার্সোনাল লাইফে তিনি হ্যাপি, প্রচন্ড হ্যাপি? আপনার বাবাকে অথবা আপনার দাদাকে বা আপনার নানাকে নানিকে জিজ্ঞেস করে দেখেন তো তারা কত হ্যাপি তাদের জীবনে। কিন্তু এদের কারো জীবনে কোনো হ্যাপিনেস নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কেবল স্ক্যান্ডাল, কেবল স্ক্যান্ডাল। আপনি how do you take them as your example or role model? অথবা আপনি তাদের মতো করে হতে চান, আপনি তাদের মতো করে জামা কাপড় পরতে চান, তাদের মতো করে হেয়ার কাট করতে চান, তাদের মতো করে আপনি আপনি কি করতে চান, আপনি চলতে চান, তাদের মতো করে আপনি কথা বলতে চান, তাদের মতো করে আপনি আপনার নিজস্ব জিনিসগুলো আপনি তৈরি করতে চান। This people are most despised in the society. তাদেরকে যদি আমরা রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে যদি বলি, তাহলে তো এখানে মূল্যায়নের কোনো জায়গাই নাই। কিন্তু আপনি তাদেরকে কিভাবে সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেন? সেলিব্রিটি হিসেবে গড্ডালিকা প্রবাহে এই সোশ্যাল মিডিয়া অথবা ধরেন এন্টারটেনমেন্ট মিডিয়ার তাদের যে তাদের যে ইনফরমেশন, এর মধ্যে আপনি গা ভাসিয়ে দেন না। Please make yourself celebrity. Familiarity, similarity may make you familiar, but difference make you distinct. আপনি অন্যের মতো হওয়ার দরকার নাই, কারণ আল্লাহ তাআলা আপনাকে আলাদা করে সৃষ্টি করেছেন। আপনি নতুন একটা কিছু করেন না, প্লিজ নতুন একটা কিছু করে দেখান যে I can do this, আমি এটা করতে পারি। আপনি যদি একজন একজন ডক্টর সবুর খান যদি এরকম বিশাল বড় ইউনিভার্সিটি সহ আরো শত শত প্রতিষ্ঠান করতে পারেন, why not you? আপনি কেন করতে পারবেন না? আপনার সেই ক্যাপাবিলিটিকে আল্লাহ দেননি? অবশ্যই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কম দেননি, কিন্তু ব্যক্তি তিনি কিভাবে ব্যবহার করছেন তা দেখার বিষয়। আপনি আপনার জন্য ছক তৈরি করুন, আপনি আপনার জন্য রোড ম্যাপ তৈরি করুন। What do you want to become in future? Every second matters. বিশ্বাস করুন, আপনি প্রতিদিন যদি দশ মিনিট ইংরেজি শিখেন, আপনি মাস শেষে আপনি কত মিনিট ইংরেজি শিখলেন? তিনশো মিনিট। তিনশো মিনিট ইংরেজি শিখে দেখেন তো আপনি কতটুকু যায়। আপনি বছর শেষে কত মিনিট ইংরেজি শিখলেন একবার চিন্তা করে দেখুন তো। আপনি এক বছর প্রতিদিন দশ মিনিট করে যদি ইংরেজি শিখেন, I challenge, এখানে ইউনিভার্সিটি প্রফেসরও থাকতে পারে ইংরেজি শেখেন তারা। আমি ইংরেজিতে কখনো পড়িনি, আমি কেবলমাত্র আপনাকে যে গল্প বললাম এই গল্প এভরিডে আমি তিন বা চার মাস এভরিডে আমি এক আধা ঘন্টা বা এক ঘন্টা শুধু ইংরেজি পড়েছি, আলহামদুলিল্লাহ। এবং now English has become my native like native language, এবং I can speak in English better than my speech in Bangla. Alhamdulillah. It is only because of my practice for three months only. For three months, এটা আপনার জন্য সম্ভব। আপনি কেন, why don't you take this challenge that I will develop my English within the next three months or next four months? You just concentrate for developing your skill in English for half an hour daily. আধা ঘন্টা আপনি অন্য জায়গা থেকে সময়টা কাট অফ করেন, কার্টেল করেন। আপনি যখন গসিপিং এর মধ্যে, চ্যাটিং এর মধ্যে, ইমেইলিং টু ফিমেইলিং এর মধ্যে যখন আপনি সময় ব্যস্ত থাকতেন, এগুলোকে আপনি বন্ধ করে দিয়ে আপনি কেবল ওই সময়টা এখানে কনসেন্ট্রেট করেন। এবং you see me after one month and you will see the tremendous development which have taken place in you. আপনার মধ্যে যে পরিবর্তন আপনি দেখতে পাবেন। কোন একটা জায়গায় আপনি আপনার মধ্যে স্কিল তৈরি করেন, এটা কিন্তু একটা স্পেশালাইজেশনের যোগ। এই স্পেশালাইজেশনের যোগে আপনি নিজেকে একটা কোনো একটা এরিয়াতে আপনি স্পেশালাইজ করেন প্লিজ, যেন আপনাকে নিয়ে আপনার পরিবার গর্ব করতে পারে।
আপনাকে নিয়ে যেন আপনার পরিবার গর্ব করতে পারে যে আমার সন্তানটা এরকম হয়েছে, নেগেটিভলি না। কারণ আমরা একটা নেগেটিভ এনভায়রনমেন্টে আছি, জানেন, একটা নেগেটিভ এনভায়রনমেন্টে আছি। কার চুল কত বড় এটা দেখে এসে ফ্যামিলিয়ার হতে চায়, কে কত বড় নখ রেখেছে এটা নিয়ে ফ্যামিলিয়ার হতে চায়, কে কতজনকে হত্যা করেছে এটা নিয়ে ফ্যামিলিয়ার হতে চায়। এমন একটা সমাজে আমরা বসবাস করছি। অতএব এই গড্ডালিকা প্রবাহে আপনার সময়টাকে আপনি পা গা ভাসিয়ে দেবেন না। আপনি আপনার যে বৈশিষ্ট্য আছে, স্বভাবস্বরূপ বৈশিষ্ট্য, সেটাকে আপনি ধারণ করুন। ইংল্যান্ডে আমি লাস্ট কথা বলছি, ইংল্যান্ডে একজন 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 গায়িকা ছিলেন, ইংল্যান্ডে একজন গায়ক গায়ক ছিলেন। গায়কের তার সামনের দাঁতগুলো কি ছিল একটু, গায়িকা সরি, তার সামনের দাঁতগুলো ছিল একটু উঁচু, গায়িকার সামনের দাঁতগুলো ছিল একটু উঁচু। তো তিনি এই উঁচু দাঁতের কারণে তিনি কি করতেন না, পাবলিকলি তিনি পারফর্ম করতেন না। তো তার যে মেন্টর, মেন্টর তাকে বলে যে তোমার এই দাঁত নিয়ে চিন্তা করার দরকার নেই, তুমি যখন পারফর্ম করতে যাবে তখন তোমার মতো করে তুমি পারফর্ম করো। তিনি এবার মেন্টরের কথা শুনে তিনি কি করলেন, ফার্স্ট এভার পাবলিক পারফরমেন্সে তিনি স্টেজে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তিনি দাঁতের কথা ভুলেই গেলেন, যেহেতু মেন্টর বলেছে। তিনি পারফর্ম করেন, it was outstanding, it was outstanding. পরবর্তী দেখা গেল ইংল্যান্ডের বিভিন্ন ডেন্টাল ক্লিনিকগুলোতে মহিলারা গিয়ে বলেন, ওই মহিলার মতো আমাদের দাঁতগুলো একটু উঁচু করে দেন। It has become fashion, it has become fashion. আপনার যা আছে, that is the best property you have been given, awarded to you by Allah subhanahu wa ta'ala. Just depend on it, just trust in you, just trust in Allah subhanahu wa ta'ala, put your tawakkul in Allah subhanahu wa ta'ala, take the decision. Faiza azamta fatawakkal ala Allah. আপনি যখন তাওয়াক্কুল করবেন, যখন আপনি সিদ্ধান্ত নেবেন, তখন আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন এবং আল্লাহর কাছে চাইতে ভুলবেন না। আপনারা কয়জন আছেন যারা আল্লাহর কাছে, আপনারা যারা অন্য ধর্মের তারা আপনাদের ধর্মের সিস্টেম অনুসারে আপনারা চান, কিন্তু কয়জন আপনারা চাচ্ছেন বলেন তো? আপনাদের স্রষ্টার কাছে কয়জন চাচ্ছেন? প্রতিদিন বলেছেন আল্লাহ আমি এটা হতে চাই, তুমি আমাকে এটা বানিয়ে দাও, কয়জন চেয়েছেন? এবং এই জন্য জানেন মাশাআল্লাহ সালফে সালিহিন তারা বলতেন ইজা তারু তুরিদু ইজা কুনতা তুরিদু আন তাকুনা আকওয়ান নাস ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যদি আপনি চান যে আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হন, তাহলে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর কেউ যদি তাওয়াক্কুল করে, তাহলে তার কি কখনো কোনো সময় তার কি কোনো লস আছে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি আল্লাহকে বন্ধু বানায়, আল্লাহকে অভিভাবক বানায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে অন্য কারো কাছে সোপর্দ করে দেন না, সাবমিট করেন না যে ঠিক আছে তুমি যেহেতু আমাকে বন্ধু বানিয়েছো, আমাকে অভিভাবক বানিয়েছো, আমি তোমার অভিভাবকত্ব গার্ডিয়ানশিপ আমি গ্রহণ করলাম, তোমাকে আর কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। Every danger is an opportunity, every problem is opportunity. প্রত্যেকটা প্রবলেমে অপরচুনিটি। গাধা যখন গর্তে পড়ে যায়, তখন গাধার মালিক চিন্তা করলো এই গর্তে তো গাধা পড়ে গেছে, এটা তো উঠানো যাবে না। তখন সে কি করলো, ওই গর্তের উপর কি মাটি ফেলার চেষ্টা করলো, মাটি ফেলতে থাকলো, মাটি ফেলতে থাকলো, মাটি ফেলতে থাকলো, মাটি ফেলতে থাকলো। তো মাটি ফেলার পর গাধা চিন্তা করলো আমি পড়লাম গর্তে মারা যাব, আবার এদিকে মাটি ফেলে আরো যেন আমি তাড়াতাড়ি মারা যাই। গাধা চিন্তা করলো এটাকে একটা ভালো জিনিস করা দরকার। যখনই মাটি ফেলে তখন গাধা কি করে, মাথাটার একটু নাড়া দেয়, তো মাটিগুলো এখন কই যায়?
নিয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা গেল মাটি নিচে পড়ে, গাদা মাটি পড়তেছে নিচে, গাদা উঠতেছে উপরে, মাটি পড়তেছে নিচে, গাদা পড়তেছে উপরে। Danger was an opportunity. Danger, you can make your danger into opportunity. কিন্তু ব্রাদার, যে স্পিরিটে আমি বলেছি তাকে আপনার গ্রহণ করা দরকার। আমেরিকাতে একজন ডক্টর, একজন মানে অ্যালকোহল, যে অ্যালকোহলের কথা আমি বলেছি, অ্যালকোহলের কি খারাপ ধারণা, খারাপ জিনিস তৈরি হতে পারে, এই জন্য একজন ফিজিশিয়ানকে, একজন খুবই ফেমাস ডক্টরকে নিয়ে আসা হলো ছাত্রদের সামনে আলোচনা করার জন্য যে what are the harms alcohol can can make in you, harms কি কি হার্ম ক্রিয়েট করতে পারে, এটার উপর তিনি একটা লেকচার দিলেন। লেকচার দেওয়ার আগে পরে তিনি বলেন, এখন আমি আপনাদেরকে একটা কি করব, একটা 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 ল্যাবরেটরি টেস্ট দেখাবো আপনাদেরকে। ল্যাবরেটরি টেস্ট কি, একটাতে পানি রাখলেন, আর একটা একটা ড্রাম, ছোট্ট একটা ইয়ে কি বলেন এটাকে, গ্লাসের একটা একটা জার, এর মধ্যে তিনি পানি পানি রাখলেন একটা, আরেকটাতে রাখলেন মদ, এবং দুইটার মধ্যে দুটো কেঁচো ছেড়ে দিলেন। কেঁচো কেঁচো ছেড়ে দেওয়ার পর পানির মধ্যে যেটা, ওখানে কেঁচোটা ঠিক মতো নড়ছে, কিন্তু মদের ওই কেঁচোটা কি হয়েছে জানেন? কেঁচোটা টুকরো টুকরো হয়ে গেছে, মদেরটা মরে টুকরো টুকরো হয়ে গেছে। এখন তিনি বলেন, my lecture is finished and I want to ask you, আপনার বলেন তো আপনার কি শিখলেন? শেষের থেকে একজন দাঁড়িয়ে বলল, স্যার আমি শিখেছি মদ খেলে পেটে কোনোদিন কেঁচো জন্মাবে না। মদ খেলে পেটে কি হবে না? আপনি আসলে কি শিখছেন? এখান থেকে যাওয়ার পরে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কি শিখে গেলেন।